পদ্মপুর এলাকায় সখী ওয়ান স্টপ সেন্টারের শুভ উদ্বোধন করেন রাজ্যের ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। 6ই মার্চ বুধবার দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুর এলাকায় সখী ওয়ান স্টপ সেন্টারের শুভ উদ্বোধন করেন রাজ্যের ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন শ্রীমতী মঞ্জুনাথ মহোদয়া, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন। এছাড়াও উপস্থিত ছিলেন সিডিপি দীপকলাল সাহা, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয় সহ অন্যান্যরা। উল্লেখ্য, সখী ওয়ান স্টপ সেন্টার এটি ভারতের প্রতিটি জেলাতে তৈরি করা হচ্ছে, যেখানে এই ওয়ান স্টপ সেন্টারের মূল লক্ষ্য হল সমাজের বিভিন্ন ক্ষেত্রে যে সকল মা বোনেরা শারীরিক ও মানসিক দিক থেকে নির্যাতিত, লাঞ্ছিত হয়েছেন, ওনাদের এই সেন্টারে সুরক্ষিত আইনি এবং স্বাস্থ্যের দিকে সহায়তা করা।
আপনাদেরকে দেখে আমার অতীতের কিছু কিছু স্মৃতি মনে পড়ে। প্রখর রোদের মধ্যে বেতন বৃদ্ধির জন্য আপনাদেরকে মিছিল করানো হতো, বৃষ্টির মধ্যে আপনাদেরকে মিছিল করানো হতো। কেন্দ্রে রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার চলার পরিপ্রেক্ষিতে এখন কোনো উন্নয়নের ধারা প্রবাহিতের জন্য কোনো মিটিং করতে হয় না, মিছিল করতে হয় না, ডেপুটেশন দিতে হয় না, ঘেরাও করতে হয় না, বন্ধ করতে হয় না, লড়াই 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 চাই স্লোগান দিতে হয় না, আপনা আপনি আপনা আপনি হয়ে যাচ্ছে। Just before few minutes আমি মাননীয় মন্ত্রী টিঙ্কু বাবুর সাথে কথা বলছিলাম, উনি আমাকে জানালেন যে গত এক বছরের মধ্যে অঙ্গনওয়াড়িতে প্রায় 3500 চাকরি দেওয়া হয়েছে সারা ত্রিপুরা রাজ্যে। এবং ডিএম সাহেবের থেকে শুনলাম, টিঙ্কু বাবুর থেকে শুনলাম, এই যে বাৎসল্য, এতে চিকিৎসার জন্য সারা রাজ্যে মাননীয় মন্ত্রী মহোদয়ের হাত ধরে 64 জন 18 বছরের নিচে চিকিৎসার সুযোগ পেয়েছেন, নিচে 2 লাখ, উপরে মধ্যে 4 লাখ। এছাড়া ওই গরিব যারা শিশু বালক বালিকা, তারা 18 বছর পর্যন্ত 4000 টাকার মাসিক পাবেন। কোথায় ছিল এই সকল স্কিম? ছিল কিন্তু নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পরে ভারতবর্ষের এই স্কিমগুলো এক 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 করে লাগু করেছেন। সবগুলো স্কিমই কিন্তু রাজ্য সরকারের কাছে এসেছিল।
রাজ্য সরকারের তৎকালীন সিস্টেমে যাদের পাওয়ার কথা নয়, শতকরা 90 ভাগ তাদের ঘরে গেছে, যাদের পাওয়ার কথা তার ঘরে শুধু নিরাশার অন্ধকার জমা হয়েছে।
এই সেন্টার সম্বন্ধে, কেন এই সেন্টার তৈরি করা, কেন এই সেন্টারের কাজ কি থাকবে, এই সম্বন্ধ বিষয়ে একটু আলোচনা করতে চাইব। যে ওয়ান স্টপ সেন্টার যে স্কিম, সেই স্কিমটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা স্কিম। সেই স্কিমের মাধ্যমে মূল লক্ষ্য হচ্ছে সরকারের যে সমাজে বিভিন্ন ক্ষেত্রে যারা হিংসার দ্বারা আক্রান্ত হন মহিলাদের, সেটা শারীরিক, মানসিক, এ ধরনের যে কোনো কিছু হোক, তারা যাতে বিভিন্ন ধরনের সাপোর্ট একই ছাদের তলায় যাতে তারা পেতে পারেন, এর জন্য ভারতের প্রতিটা ডিস্ট্রিক্টে এই ধরনের ওয়ান স্টপ সেন্টার গড়ে উঠছে।
ভারতবর্ষ বিকশিত হবে তখনই যখন নারী সুরক্ষিত থাকবে, শিশু সুরক্ষিত থাকবে। যখন মা এবং শিশু এটা যখন সুরক্ষিত হবে, তখনই সেটা সম্ভব। তো আমরা প্রধানমন্ত্রীজির মূল লক্ষ্য হচ্ছে নারী এবং যুব, কৃষক, তাদেরকে সবাইকে সমৃদ্ধশালী করা এবং তাদেরকে সুরক্ষিত সম্মান প্রদান করা।